শীতকালে তো আমরা বিভিন্ন রকমের পিঠে বানিয়ে থাকি, আর শীত থাকতে থাকতে এই পিঠেটা একবার বানিয়ে দেখতে পারেন। একদম কম সময়ে তৈরি করা যায়, কম ঝামেলায় তৈরি হয় আর খেতেও অপূর্ব লাগে। নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি গুড়ের ভাপা পিঠে। ভাপা পিঠে বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এখানে একশো গ্রাম সুজি আছে, আর যতটা সুজি তার হাফ দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালের গুঁড়ো। অল্প লবণ দিলাম, তারপর ওই কাপেরই এক কাপ দিয়ে দিলাম খেজুরের গুড়, আর ওই কাপেরই এক কাপ দুধ দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই খেজুরের গুড়ের জায়গায় পাটালি গুঁড়ো কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে দারুণ লাগবে। এবারে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ততক্ষণে কয়েকটা স্টিলের বাটি রেডি করে নিচ্ছি। বাটিগুলোর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তারপর ব্রাশ দিয়ে খুব ভালো করে বাটির মধ্যে তেলটাকে লাগিয়ে নিলাম। এদিকে দশ মিনিট পর ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন একটু ভালো করে একটু মিশিয়ে নিলাম, তারপর অল্প দুধ দিয়ে দিলাম। যেহেতু অনেকটাই ঘন হয়ে গেছে সুজিটা ফুলে গিয়ে, তো সেই কারণে আরও একটু দুধ দিয়ে একটু পাতলা করে নিলাম। তবে খুব বেশি পাতলা কিন্তু করিনি, মিডিয়াম ঘনত্বেরই ব্যাটারটা রেখেছি। এখন আমি ওই ব্যাটারের মধ্যে হাফ চামচ মতো বেকিং পাউডার দিলাম। আবারও পাউডারের উপরে সামান্য একটু দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রেখেছি, দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন রাখতে হবে। এবার যে বাটিগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম তার মধ্যে ওই এক দেড় হাতা মতন করে ব্যাটার দিয়ে দিচ্ছি। মানে মোটামুটি হাফ বাটি করে কিন্তু ব্যাটার দিতে হবে প্রথম দিকে, তার বেশি একেবারেই নয়। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো নারকেলের গুঁড়ো। আপনারা এর বদলে ফ্রেশ নারকেল কোড়া অবশ্যই দিতে পারেন। প্রত্যেকটা বাটির মধ্যেই শুকনো নারকেলের গুঁড়োটা দিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করা পাটালি গুড়। পাটালি গুড়টা কিন্তু দিতেই হবে, তাহলে এই পিঠের টেস্টটা দারুণ লাগবে। প্রত্যেকটা বাটির ওপরেই পাটালি গুড়টা দিয়ে দিলাম অল্প করে। এবার যে ব্যাটারটা ছিল বাকি ব্যাটারটা সেটা ওপর থেকে দিয়ে পুরোটা কভার করে দিচ্ছি। মানে ওই গুড় নারকেল কোড়া ওটা যেন দেখা না যায় সেইভাবেই কিন্তু বাটির উপরে ব্যাটারটা দিয়ে কভার করে দিতে হবে। তিনটে বাটির মধ্যেই ভর্তি করে দিয়ে দিলাম, তবে পুরো বাটি কিন্তু ভর্তি করিনি, একটু ফাঁকা রেখে দিয়েছি। এবারে প্রত্যেকটা বাটি একটু ঝাঁকিয়ে নিলাম, তারপর ওপর থেকে কয়েকটা কিশমিশ সাজিয়ে দিচ্ছি। কিশমিশ দিলে যেমন খেতে ভালো লাগবে তেমন দেখতেও খুবই সুন্দর লাগবে, তাই ঘরে থাকলে অবশ্যই করে দেবেন।
এবারে পিঠেগুলো ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ে জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েছি আর তার উপরে একটা থালা বসিয়ে দিলাম, আর ওই থালার উপরে পিঠের বাটিগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঠিক কুড়ি মিনিট মতন কিন্তু এই পিঠেগুলো ভাপিয়ে নিতে হবে। কুড়ি মিনিট পর ঢাকনা তুলে নিলাম, একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি, কাঠি কিন্তু একেবারেই পরিষ্কার, তার মানে পিঠেগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে বাটির থেকে বার করে নিচ্ছি। দেখুন একদম সহজেই কিন্তু বেরিয়ে আসলো, খুব সুন্দর ভাপানো হয়েছে আর দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে হঠাৎ পিঠে খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু কোনো রকম পুর বানানোর ঝামেলা ছাড়াই এই পিঠেটা ঝটপট বানিয়ে নিতে পারেন, খেতেও অপূর্ব লাগবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।